দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের যে জাতীয় সম্মেলন, যে জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে, সেখানে ঠিক রাত 4:30, অর্থাৎ যখন ফজরের আজানের পরপরই জামাতের অনেক কর্মী কিন্তু এই সমাবেশে উপস্থিত হয়েছেন এবং তারা আজানের পরপরই কিন্তু একযোগে সকলেই সালাত আদায় করলেন। সেই দৃশ্যপট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মধ্যরাতে অর্থাৎ ফজরের নামাজ তারা কিন্তু একসাথে সালাত জামাতের সাথে আদায় করছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু রাত 10টার পরপরই তারা এখানে হাজির হতে থাকেন। অনেকেই রাত 2টা, কেউ 3টা, কেউ 4টা, এভাবে তারা বাস ট্রেন যোগে তারা কিন্তু এই জাতীয় সম্মেলন কেন্দ্রে তারা উপস্থিত হয়েছেন এবং অনেকেই এসেই কিন্তু অজু করে তারা নামাজে দাঁড়িয়ে যান। এবং মুসল্লিরা যারা সাথে কথা আমরা বলেছি, তারা বলেছেন যে এখানে আসতে পেরে তারা খুবই আনন্দিত এবং এই যে একসাথে সালাত আদায় করা এবং তাদের যে 7টি দফা রয়েছে সেই দফা তারা বাস্তবায়ন চান। সেই সাথে তাদের যে সকল শীর্ষ পর্যায়ের নেতারা রয়েছে তাদের যে বিভক্ত ছিল সেটা যেন ঐক্যে পরিণত হবে এমনটি তারা দাবি করছেন। বলছে এই মঞ্চ থেকেই বাংলাদেশ জামাত ইসলামীর যে দলটি রয়েছে তারা ঐক্যের বন্ধনে আবদ্ধ হবেন এবং সামনের যে নির্বাচন রয়েছে সেই সামনের নির্বাচনে তারা জয়লাভ করবেন এমনটি তারা প্রত্যাশা করছেন।